আসসালামু আলাইকুম my student, welcome my another new video. তোমার জন্য রসায়ন বিজ্ঞানের দারুণ একটা টপিক নিয়ে হাজির হলাম, সেটা হলো পলির বর্জন নীতিকে। এই পলির বর্জন নীতি পড়তে গিয়ে পলির বর্জন নীতিটাকে অনেক স্টুডেন্ট অনেকভাবে গুলায় ফেলে। আসলে কি বর্জন করতে বলছে, কিভাবে বলছে সেটা না লিখে অনেকে বানায়া পলির বর্জন নীতি অন্যভাবে নিয়ে যায়। তো আমরা আজকে পলির বর্জন নীতিটা আসলে কি সেটা সুন্দরভাবে জানবো, তাহলে আশা করি পলির বর্জন নীতিটা আর কোনো ভুল হবে না। পলির বর্জন নীতি হলো কোনো মৌলের একটি পরমাণুর দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো সমান হবে না। আমরা জানি কোয়ান্টাম সংখ্যা কয়টি? চারটি। প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এবং সর্বশেষ স্পিন কোয়ান্টাম সংখ্যা। তাহলে কোনো একটি মৌলের দুইটি পরমাণু সরি কোনো একটি মৌলের একটি পরমাণুর দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো সমান হতে পারে না। কখনো যদি তিনটা প্রথম তিনটি কোয়ান্টাম সংখ্যার মান সমান হয়েও যায়, চতুর্থ তথা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যার মান অবশ্যই ভিন্ন হবে। আমরা সেটা দেখব। এখানে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, ইলেকট্রন বিন্যাস ওয়ান এস টু। তাহলে হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা আছে কয়টি? দুইটি। আমরা হিলিয়ামের দুইটি ইলেকট্রনের জন্য আমরা চারটি কোয়ান্টাম সংখ্যার মান দেখব। এখানে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান যদি জিরো হয় তাহলে সর্বক্ষেত্রে এস অরবিটাল, ওয়ান হলে পি অরবিটাল, টু হলে ডি অরবিটাল এবং থ্রি হলে এফ অরবিটাল। এটা আমি জানার জন্য এখানে লিখে রাখছি। তাহলে হিলিয়ামের দুইটি ইলেকট্রনের জন্য আমরা প্রথম ইলেকট্রনের জন্য দেখব। তাহলে প্রথম ইলেকট্রনের জন্য আমরা জানি প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান ওয়ান, এন এর মান ওয়ান হলে এল এর মান হবে জিরো, এল এর মান জিরো হলে এম এর মানও হবে কি জিরো। অনুরূপভাবে যদি আমরা দেখি দ্বিতীয় ইলেকট্রনের জন্য, পলির বর্জন নীতিতে হিলিয়ামের দ্বিতীয় ইলেকট্রনের জন্য অনুরূপভাবে এন এর মান কত? ওয়ান। এন এর মান ওয়ান হলে এল এর মানটাও জিরো, সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান জিরো, এল এর মান জিরো হলে এম এর মানও জিরো। তাহলে দেখো বন্ধুরা, চতুর্থ কোয়ান্টাম সংখ্যার মান প্রথম ইলেকট্রনের জন্য এখানে প্লাস হাফ হয়েছে এবং দ্বিতীয় ইলেকট্রনের জন্য স্পিন কোয়ান্টাম সংখ্যার মানটা হয়েছে মাইনাস হাফ। তোমরা দেখো প্রথম তিনটি কোয়ান্টাম সংখ্যার মান প্রথম তিনটি কোয়ান্টাম সংখ্যার মান কিন্তু মিলে গেছে, এটা এটা মিলে গেছে, এন এর মান ওয়ান ওয়ান, এল এর মান জিরো জিরো এবং এম এর মানও জিরো জিরো। কিন্তু চতুর্থ তথা স্পিন কোয়ান্টাম সংখ্যার মান কিন্তু ভিন্ন। অর্থাৎ একটি ইলেকট্রনের ঘূর্ণন যদি এই দিকে হয় ক্লকওয়াইজ তখন প্লাস হাফ, এবং একটি অপর একটি ইলেকট্রনের যদি এন্টি ক্লকওয়াইজ হয় অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তখন তার মান হবে মাইনাস হাফ।
এখানে সেটাই বোঝানো হচ্ছে। এই জন্য স্পিন কোয়ান্টাম সংখ্যার মান অলওয়েজ ভিন্ন। এটাই হলো পলির বর্জন নীতি, কেউ বলে পাউলির বর্জন নীতি। আশা করি বোঝা গেছে। ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you very much. আল্লাহ হাফেজ।